গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে ব্লগটা আমি শুরু করছি চা থেকেই, একদম সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি মা চা নিয়ে চলে এসছে দোকান থেকে, আর তারপরে আমি চা নিয়ে বসে পড়েছি খেতে। তো যাই হোক, তারপরে এদিকে দেখো মা কিন্তু পাঁচ ট্যাংরা মাছ বলে এটাকে, এই মাছটা মা নিয়ে চলে এসছে, আজকের রান্না হবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের না আমাদের একটা বিয়ে বাড়ির দাওয়াত আছে, তো সেই বিয়ে বাড়িতে যাব। আর এই মাছটা কিন্তু মা রান্না করে নিয়ে রেখে দিয়ে তারপরে যাবে, কারণ বিয়ে বাড়ি থেকে এসে তো রান্না করতে তো অনেকটাই টাইম লাগবে আর অনেকটা কষ্টও হবে। সেই জন্যে মা বলল আজকেরে মানে রান্না করে দিয়ে তারপরে বিয়ে বাড়িতে যাবে। তো যাই হোক, ওই মাছ দিয়ে আর কলা দিয়ে রান্না হবে। আর এইগুলো দেখো, এই জামরুলগুলো না অনেক সুন্দর খেতে। আর এটা মানে আমাদের পাশের বাড়িতে একজন দিয়েছিল, তো ওইটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এই জামরুলগুলো কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে আর দেখতেও সুন্দর, লাল কত সুন্দর কালার, তাই না? তো যাই হোক, যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসছো, একটা লাইক দিয়ে দিও। তো যাই হোক, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কেন জানি না, হালকা হালকা বৃষ্টি। আর আজকের বিয়ে বাড়ি আছে, আমরা বিয়ে বাড়ি যাব, আর বৃষ্টি হচ্ছে তাও যেন কিছু ভালো লাগছে না। আসলে বিয়ে টিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে মানে বৃষ্টি হলে তো একদম ভালো লাগে না, মনটা যেন একদম ভেঙে যায়, তো ওরকমই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এদিকে মা কিন্তু কলা নিয়ে চলে এসেছে। এই কলাটা দিয়ে ভালো করে ওই যে পাঁচ ট্যাংরা মাছ দেখালাম, ওই মাছটা দিয়ে রান্না হবে। আর মা বলল আজকের আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই, যেহেতু বিয়ে বাড়িতে যাব আর রেখে দিয়ে যাব রান্নাটা, এসে সন্ধেবেলা বা আমরা রাতের বেলা খেয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো মা কিন্তু ভালো করে মাছগুলো ভেজে নিয়েছে। আর মাছে কিন্তু ডিম ছিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডিমও আছে, ডিমটাও মা ভেজে নিয়েছে। আর পাঁচ ট্যাংরা মাছটা কিন্তু অনেক সুন্দর খেতে লাগে, আমি কিন্তু খুব একটা খাই না, হালকা খাই। তো যাই হোক বন্ধুরা, রেডি হয়ে গিয়েছি, মা রান্না বান্না করে নিয়েছে, তারপর সবাই মিলে রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়েছি। আমি আছি, বোন আছে আর মা আছে, মা সামনের দিকে, আর আর দুটো আমার মানে একটা মামাতে বোন একটা মামাতে ভাই আছে। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি আর বেরিয়ে পড়েছি। এখন কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টিটা হালকা হালকাই ছিল। যাই হোক, তোমাদের কার কার বিয়ে বাড়িতে যেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো যাই হোক বন্ধুরা, বিয়ে বাড়ি চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এদিকে থালা দিয়ে গেছে, আর যে সমস্ত জিনিসগুলো দেয় রুমাল টুমাল সব দিয়ে গেছে।
আর আমাকে না খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, কারণ বিয়ে বাড়িতে আমি যাই কিন্তু খুব একটা খাই না। ওই যে সাজুগুজু করতে না অনেকটা ভালো লাগে, সেই জন্যেই যাই। তো যাই হোক, এখানে লস্যি দিয়ে গেছে, লস্যিটা আমি খেয়ে নিলাম আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, তারপরে পুরি দিয়ে গেছে, আর ওটা হচ্ছে মানে মাংস, মুরগির মাংস দিয়ে আর একটা ছোলা দিয়ে তরকারি হয়েছে। তো ওটা আমি খেয়েছি, কিন্তু অনেকটা বলতে যেটুকু দিয়েছিল সেটুকুই খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বিরিয়ানি দিয়ে গেছে, আর বিরিয়ানিটা অনেক সুন্দর খেতে হয়েছিল। কিন্তু ওই যে লস্যিটা বলছিলাম তোমাদের দেখালাম, ওই লস্যিটা কিন্তু খুব একটা ভালো লাগে না আমার। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি খেয়ে নিচ্ছি। আর এই কদিন তো খালি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি হচ্ছে, মানে তোমরা তো দেখতেই পারছো, একটা তো বিয়ে খেয়ে এসেছি, ফের একটা বিয়ে বাড়ি পড়েছে। তো কালকেরে শ্বশুর বাড়ি চলে যাব ভাবছি, যদি রোদ হয় তাহলে চলে যাব আমি। আর আজকেরে তো বিয়ে বাড়ি চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে এখন চলে এসেছি বউয়ের কাছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, বউ বসে আছে, আসলে ইনারই বিয়ে আজকেরে। যাই হোক বন্ধুরা, এদিকে বউ বসে আছে আর আমি একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম, কারণ তোমরা তো আমার বন্ধু, তোমাদের তো দেখাতে হবে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিয়েই তারপরে একটু বউয়ের কাছে ঘুরে নিয়ে তারপরে এখন বাড়িতে চলে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, বাড়িতে চলে যাচ্ছি। আমার মনে হয় বাড়িতে বসে থাকলে বেশিই ভালো, কারণ বৃষ্টি হচ্ছে সব সময়। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। টাটা।